ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। কুরআন পাকের ভিতরে বলা হচ্ছে যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ এবং রাসূলকে যারা কষ্ট দেয়, আল্লাহ তাদেরকে এই দুনিয়াতে এবং আখিরাতে, দুনিয়াতে আখিরাতে তাদের জন্য অভিশাপ, তাদের জন্য কি অভিশাপ। এখন এবং তিনি তাদের জন্য রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি। হাদিস পাকের ভিতরে এবং কুরআন পাক অনুযায়ী আল্লাহ রাসূলকে কিভাবে কষ্ট দেওয়া হয়, আল্লাহ রাসূলকে কিভাবে কষ্ট দেওয়া হয়, দেখেন কিভাবে কি করলে আল্লাহ রাসূল কষ্ট পায়। আল্লাহ রাসূল কষ্ট পায় তো আল্লাহ কষ্ট পায়।
ঠিক।
আল্লাহ রাসূলকে যদি কেউ কষ্ট দেয় আল্লাহ কষ্ট পাবে না?
অবশ্যই।
হ্যাঁ, কষ্ট পাবে না?
পাবে।
কষ্ট পাবে। যদি আল্লাহ রসুলকে কষ্ট দেয় আল্লাহ কষ্ট পাবে। এখন আল্লাহ রসুলের বংশধরকে কেউ যদি কষ্ট দেয়, না আল্লাহ রসুল কষ্ট পায় না?
পায়।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি।
আল্লাহু আকবার।
এখানে কি বলতেছে জানেন? হযরত আবু হুরায়রা তিনি কিন্তু সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, তারা এখানে হাদিস বর্ণনা করেছেন।
সুবহানাল্লাহ।
যারা আলেম উলামা আছে তারা জানে যে আবু হুরায়রা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন। সেই আবু হুরায়রা থেকে বর্ণনা করতেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, যে ব্যক্তি হাসান ও হুসাইনের সাথে বিদ্বেষ পোষণ করে সে যেন সে আমার সাথে বিদ্বেষ পোষণ করলো। বোঝেন নাই কি বলছি? বোঝেন নাই? এটা এই হাদিস থেকে ইবনে মাজাহ, নাসাই, আহমদ ইবনে হাম্বল, তাবারানি শরীফ, আবু ইয়ালা এইসব কিতাবের ভিতরে এই হাদিস পাকখানা রেওয়ায়াত করা হয়েছে। নাসাই শরীফ, ইবনে মাজাহ, সিয়াসিত্তা দুইটা কিতাব রয়েছে এখানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমার হাসান হুসাইনকে কষ্ট দেয়, মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যে আমার হাসান হুসাইনকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, যে আমাকে কষ্ট দিল সে স্বয়ং খোদা তাআলাকে কষ্ট দিল।
বেশক।
বুঝছেন আল্লাহ রাসূলকে কিভাবে কষ্ট দেওয়া হয়? মান আবগাদাহুমা ফাকাদ আবু গদানি। আল্লাহ রাসূল বলতেছে যে হাসান হুসাইনকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। এরপরে দেখেন, এরপরে আল্লাহ রাসূল আরেকটা হাদিসের ভিতরে বর্ণনা করতেছেন। এই হাদিসের ভিতরে বর্ণনা হচ্ছে এই এই হাদিস খানা আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন। দেখেন আবু হুরায়রা কত হাদিস বর্ণনা করছে, তিনি বর্ণনা করতেছেন এই হাদিস খানা ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বুহুমা। এই হাদিস খানা আপনার তিরমিজি শরীফ, তিরমিজি শরীফ জামিউস সহিহ কিতাবের ভিতরে হাদিস খানা রেওয়ায়াত করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, আহমদ ইবনে হাম্বল, ইবনে আবি শাইবা, তাবারানি শরীফের ভিতরে হাদিস খানা রেওয়ায়াত করা হয়েছে। এখানে বলা হচ্ছে আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলতেছেন ক্বালা, ক্বাল মানে বলতেছেন কে? আল্লাহ রাসূল, রাসূল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বুহুমা। এখানে দেখেন আল্লাহ রাসূল কি বলে? আল্লাহ রাসূল বলতেছেন যে হে আল্লাহ, আমি তাদেরকে মহব্বত করি। কাদেরকে মহব্বত করি? আমি হাসান হোসেনকে মহব্বত করি। হে আল্লাহ, আপনিও হাসান হোসেনকে মহব্বত করেন।
সুবহানাল্লাহ।
দেখছেন কি বলতেছে আল্লাহ রাসূল? আল্লাহ রাসূল বলতেছে হে আল্লাহ, আমার এই নাতি সন্তানকে আমি মহব্বত করি, আমি হাসান হোসেনকে মহব্বত করি, হাসান হোসেনকে ভালোবাসি। হে আল্লাহ, আমি হাসান হোসেনকে ভালোবাসি, আল্লাহ তুমিও এদেরকে ভালোবাসো।
সুবহানাল্লাহ।
দেখছেন কাদেরকে ভালোবাসার কথা বেশি, আর তাদের সাথে শত্রুতা করলে কি পাওয়া যাবে? আল্লাহ রসুলকে যদি ইমাম হাসান ও হুসেনকে মহব্বত করা হয়, নাহলে কার মহব্বত হয়?
রাসূল পাক।
রসুলের মহব্বত হয়। আর রসুল বলতেছে হে আল্লাহ, তারা যারা ইমাম হাসান হুসেনকে মহব্বত করবে তারা আমাকে মহব্বত করলো, যারা আমাকে মহব্বত করলো সে তারা তো আপনাকেই মহব্বত করলো।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন
খেয়াল করছেন? শোনেন, কাদরিয়া তরিকা পাকের মুরিদ হওয়া সৌভাগ্যের ব্যাপার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
কাদরিয়া তরিকা পাকের মুরিদ হওয়া সৌভাগ্যের ব্যাপার,
আলহামদুলিল্লাহ।
বুঝছেন? এই এই সম্পর্কে হাদিস পাকের ভিতরে হাদিস আসছে, এই সম্পর্কে হাদিস পাকের ভিতরে হাদিস আসছে। দেখেন, যারা আমরা যারা আহলে বাইত পাক দেখেন তাদের কি মর্যাদা স্বয়ং খোদা তাআলা দিয়েছে। দেখেন খোদা তাআলা আহলে বাইতকে কেমন মর্যাদা দিয়েছে, কত মর্যাদায় তাদেরকে রেখেছে, পাঞ্জাতন পাকের কিভাবে মর্যাদা স্বয়ং খোদা তাআলা দিয়েছে সেই সম্পর্কে একটা হাদিস বলি, খেয়াল করেন। আন সফিয়াতা বিনতি সাইবাতা ক্বালাত ক্বালা আয়েশা ক্বালা আয়েশা, আয়েশা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিবি ছিল, হযরত আয়েশা ছিল কিনা? মুসলমানদের যারা মুসলমান হবে মুমিন তাদের জন্য মা, উম্মুল উম্মুল মুমিনিন, উম্মুল মুমিনিন। আল্লাহ রাসূলের বিবিগণ প্রত্যেক মুসলমানদের মুমিনদের জন্য মা।
ঠিক ঠিক।
কথা বুঝছেন? এ নিয়ে এক শ্রেণীর বড় বড় ওই ইউটিউব খুলে দেখা যায় আল্লাহ রসুলের যতক্ষণ যতজন বিবি ছিল, যে ব্যক্তি আল্লাহ রসুলের বিবিদের উপরে কোন নজরে কোন দৃষ্টিতে কথা বলবে তাদের ঈমান চলে যাবে।
ঠিক।
একজন বিশাল বড় মাওলানা বাংলাদেশের ভিতরে আছে, বলতেছে কি মা খাদিজাতুল কুবরাকে নিয়ে বেফাহিশামূলক কথা বলতেছে, এমন ভাবে বলতেছে তিনি একজন বৃদ্ধা মহিলা ছিল, আল্লাহ রসুল তাকে বিবাহ করলেন।
নাউজুবিল্লাহ।
চিন্তা করছেন, মানে আল্লাহ রসুল আল্লাহ রসুল ভুল করছে তার দৃষ্টিতে দেখা যায়, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তিনি তিনি বিধবা ছিল, বাচ্চা কাচ্চা ওয়ালা ছিল, আল্লাহ রসুলের বয়স ছিল পঁচিশ, আর ওই বিধবা তার বয়স ছিল চল্লিশ। দেখেন কিভাবে আল্লাহ রসুলকে ছোট করা হয় কিনা। আল্লাহ রসুল বিবাহ করছেন, আল্লাহ তাআলার হুকুম ছাড়া করছে। এইসব আলেম উলামার কত এলেম কালামের কি অভিজ্ঞতা, যদি আল্লাহ রসুলের যদি ই লাগাই দেয়, হ্যাঁ দোষ লাগাই দেয়, ফতোয়া লাগাই দেয়, বড় বড় এত এলেম কালামটা হবে কি? এলেম কালাম যদি আল্লাহ রসুলের উপরে চলে যায়, এলেম কালামের মূল্য কি? কি মূল্য আছে যে আল্লাহ রসুলের উপরে ফতোয়া জারি করে ফেলা? আয়েশা ক্বালা আয়েশা, হযরত আয়েশা হতে বর্ণিত, হযরত আবু বকরের মেয়ে, খরাজান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতাউ আলাইহি মিনতুম মুরাহালু মুরাহালু মিন শারি আসওয়াদা ফাজাআল হাসান ইবনে আলিয়ান ফাআদখালাহু সুম্মা জাআল হাসান সুম্মা জাআল হুসাইন ফাদাখালা মা সুম্মা জাআত ফাতিমাতু ফাআদখালাহা সুম্মা জাআ আলিয়ুন ফাআদখালাহু সুম্মা ক্বাল ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। কুরআন পাকের আয়াত, কুরআন পাকের কি লাস্টের খান আয়াত। এই কুরআন পাকের আয়াতের ভিতরে বলা হয়েছে, দেখেন আহলে বাইতের আহলে বাইতের মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা কত সুন্দর করে জিবরাইলের মাধ্যমে জিবরাইলের মাধ্যমে জিবরাইলকে বলল, হে জিবরাইল, আমার বন্ধু আকাই নাম তাজদারে মদিনা, মদিনার কামলিওয়ালা, জান্নাতের সরদার, জান্নাতের যত যত আম্বিয়া আম্বিয়া কেরামের সম্রাট রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কাছে এই আয়াতখানা নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
কাকে বললো? জিবরাইলকে বললো। জিবরাইলের কাছে দিচ্ছে আয়াত আল্লাহ রসুলের কাছে নিয়ে যাওয়ার জন্য। এখন দেখেন এই আয়াতের ভিতরে কি বলে, এই আয়াতের ভিতরে বলতেছেন হযরত সুফিয়া বিনতে সাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন। খেয়াল করেন, এদিক সেদিক না তাকাই আমি যে কথাগুলো বলি হাদিসের ভিতর থেকে বলতেছি, যে কথাটা যে হাদিসটা বলতেছি এই হাদিসটা মুসলিম শরীফ আস সহিহ ইবনে আবি শাইবা, আহমদ ইবনে হাম্বল এবং বাইহাকি শরীফে, তাবারি শরীফের ভিতরে এবং আরো কিতাবের ভিতরে এই হাদিস পাকখানা রেওয়াজ করা হয়েছে। দেখেন সিয়াসিত্তা সিয়াসিত্তা হাদিসের ভিতরে হাদিস খানা বর্ণনা করা হয়েছে। হাদিস খানা হচ্ছে এই, হযরত আয়েশা তিনি বর্ণনা করতেছেন যে আমি দেখলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজের পরে ফজর নামাজের পরে পশমি কারুকার্য নকশাকৃত একটি চাদর গায়ে দিয়ে বাহিরে বের হলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল ফজর নামাজের পরে পশমি কারুকার্য নকশাকৃত একটা চাদর গায়ে বের হলেন। কে বলতেছে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে। কি বলতেছে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে যে আমি দেখতেছি আল্লাহ রাসূল বের হচ্ছে একটা সুন্দর পশমি কারুকার্য করা একটা নকশাকৃত চাদর গায়ে দিয়ে আল্লাহ রাসূল বের হচ্ছে। এরপর দেখেন বের হওয়ার পরে এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে বলতেছেন ফাজা ফাজা আলা হাসান ইবনে আলী আলী ফাদে খলাহু, এর ভিতরে মাওলা হাসান আলাইহিস সালাম আসলেন, তাদের তাদেরকে ওই চাদরের ভিতরে ঢুকাইলেন। কাকে? মাওলা হাসান আলাইহিস সালামকে চাদরের ভিতরে ঢুকাইলেন। সুম্মা জা, অতঃপর সুম্মা জাল সুম্মা জাল হুসাইনু ফাদা খোলা, এরপরে মাওলা হুসাইন আসলেন, তাকে ওই চাদরের ভিতরে কি করলেন? ঢুকাইলেন। মাআহু সুম্মা জাআত ফাতেমাতু ফাদা খোলাহা, এরপরে মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা আসলেন, তাকেও কি করলেন? ওই চাদরের ভিতরে ঢুকাইলেন। একটা চাদরের ভিতরে অলরেডি তিনজন ঢুকে গেছে, তাই না? হ্যাঁ। এরপরে দেখেন সুম্মা জা, অতঃপর আলিয়ুন ফাদা খলাহু সুম্মা, অতঃপর আলিয়ুন ফাদা খলাহু, মাওলা আলী আলাইহিস সালাম আসলেন, তাকেও কি করলেন? চাদরের ভিতরে ঢুকাইলেন। কয়জন ঢুকছে?
মোট পাঁচ
চারজন ঢুকছে। আল্লাহ রাসূল দিয়ে কয়জন?
পাঁচজন।
আল্লাহ রাসূল দিয়ে কয়জন?
জোরে বলেন পাঁচজন।
পাক পাঞ্জাতন কয়জন? পাঁচজন হয়েছে। এই পাঁচজন ওই চাদরের ভিতরে আল্লাহ আল্লাহ রসুল ঢুকাইলেন। আল্লাহ রসুল সহ পাঁচজন। কয়জন ঢুকাইছে? পাঁচজন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করতেছেন, কুরআনের আয়াত বলতেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। বলতেছে হে আল্লাহ, আমি এদেরকে চাদরের ভিতরে ঢুকাইছি, হে আল্লাহ তাদের থেকে আপনি যেরকম ইচ্ছা করছিলেন তাদের থেকে পা না পাকিয়ে দূর করে দেন, পাক ও পবিত্র করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আস্তে কোন শরীর গরম না ঠান্ডা লাগছে, তাই না? তা ঠান্ডা হলে কথা বল না কে? জোরে করে কওয়া লাগবি। কি করে কওয়া লাগবি? মনে হয় ঠান্ডায় কাবু হয়েছেন। যখন সুবহানাল্লাহ বললে বুঝবো আপনার ঘুম আসেন না, আর না বললে ঘুম আসে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে ওহিয়া ওহী নিয়ে আসছেন আয়াত, এই আয়াতের ভিতরে বলা হচ্ছে হে আল্লাহ, আল্লাহ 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 বলতেছেন যে আল্লাহ আপনি হে রাসূল, আপনার আহলে বাইতকে আমি সমস্ত নাপাকি তাদের থেকে দূর করে দিলাম এবং পবিত্রর মতন পবিত্র করে দিলাম, তাদের থেকে সমস্ত নাপাকি দূর করে দিলাম। কি করছে? নাপাকি দূর করে দিল। নাপাক নাপাকার আছে। এখন আপনারা যাদের কাছে আসেন তারা কিন্তু পাক এবং পবিত্র, তাদের উপরে কোন আয়াত নাযিল হয়েছে আহলে বাইতের উপরে। সুবহানাল্লাহ। বর্তমান যে আমাদের গদির হুজুর পাক কিবলা ও কাবা আছে, হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী কাদরি আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি আহলে বাইত আছে, তাদের উপরে আয়াত নাযিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
তাদের উপরে আয়াত নাযিল হয়েছে পাক এবং পবিত্র। পাকের কাছে কি পাক যাবে না না পাক যাবে? পাকের কাছে না পাক ঘেঁষতে পারবে? হবে? আল্লাহ আল্লাহ তাআলা যাদেরকে পাক করার কথা বলছে তাদের কাছে না পাক কোনদিন আসতে পারবে? যারা খানদানে আহলে বাইতের কাছে যায় তারা পাক এবং পবিত্র, তাদের কাছে নাপাক কখনো ঘেঁষতেই পারবে না, নাপাক তাদের কাছেই আসতে পারবে না। আমার হুজুর পাকদের কাছে যারা যায় তারা পাক এবং পবিত্র, তাদের কাছে নাপাক যাবে? আল্লাহ তাআলা কইছে, আল্লাহ রাসূলের মাধ্যমে, হে আল্লাহ হে রাসূল, তাদেরকে পাক এবং পবিত্র আর দিবে, তারা পাক এবং পবিত্র। আহলে বাইত কি? পাক পবিত্র। এখন দেখেন আহলে বাইত কারা? এরপরে বলা হচ্ছে, এরপরে বলা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরের একটা হাদিসের মধ্যে বলতেছে, আল্লাহুম্মা ইন্নী হাউলাই আহলুল বাইতি, হে আল্লাহ এরাই হলো আমার আহলে বাইত। কারা? মাওলা হাসান হুসাইন মা খাতুন জান্নাত সালামুল্লাহি আলাইহি মাওলা আলী আলাইহিস সালাম। আল্লাহ রাসূল বলতেছে, হে আল্লাহ এরা চারজন হলো আমার আহলে বাইত। কয়জন? আহলে বাইত এক শ্রেণীর আলেম ওলামা আহলে বাইত খুঁজে পায় না। আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ হাসান হুসাইন মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা মাওলা আলী শেরে খোদা হায়দার কাররার, এরা হলো আমার আহলে বাইত। এদের থেকে যারা আসবে প্রত্যেকে আমার ঘরে আনা এবং আমার আহলে বাইত। আহলে বাইত কারা বুঝছেন? এবং এদেরকে কষ্ট দিলে কি হবে?
লাঞ্ছনা।
হ্যাঁ, কোরআন পাকের এখানে আয়াত পড়ছিলাম না, আয়াতখানা আবার পড়ি, কি কর? হ্যাঁ, কোরআন পাকের আয়াত বলা হচ্ছে এই, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ বলতেছেন যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয় তারা কি? যারা আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য রয়েছে এই দুনিয়া এবং ওই দুনিয়া তাদের জন্য রয়েছে অভিশাপ। কি রয়েছে? অভিশাপ। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। তাদের জন্য কি রয়েছে? লাঞ্ছনাদায়ক শাস্তি। কোরআন পাকের ভিতরে বলতেছে, ঠিক না? কোরআন পাকের ভিতরে লাঞ্ছনাদায়ক শাস্তি। এখন আপনি দেখেন তাদেরকে ভালোবাসলে কি হবে আপনারা? তাদেরকে ভালোবাসলে কি পাবেন? তাদেরকে ভালোবাসলে পারে, মহব্বত করলে পারে, হাদিস পাকের ভিতরে আসছে তাদেরকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, একখানা হাদিস বর্ণনা করেছেন একখানা হাদিস বর্ণনা করেছেন ইমাম জাফর সাদিক পঞ্চম ইমাম, তিনি বর্ণনা করেছেন, তিনি বর্ণনা করতেছেন ইন্না হাদিসানা ইউহিল কুলুব, ইন্না হাদিসানা ইউহিল কুলুব। আপনারা কি পাইতেছেন দেখেন, খেয়াল করেন। ইমাম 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 বাকির আলাইহিস সালাম বলতেছেন যারা আহলে বাইতের মহব্বত করে, আমাদেরকে যারা মহব্বত করে, বর্তমান হুজুর পাককে যে মহব্বত করে, বর্তমান হুজুর পাককে যে মহব্বত করে এবং যারা আহলে বাইতকে মহব্বত করে তাদের তাদের অন্তর হবে জীবিত। বলেন সুবহানাল্লাহ। কি বলতেছে? যারা যারা আহলে বাইতের মহব্বত করে, ইমাম বাকির আলাইহিস সালাম বলতেছেন, ইমাম বাকির আলাইহিস সালাম বলতেছেন যারা আমাদের আহলে বাইতের বর্তমান যিনি হুজুর পাক আছে ইয়াসুব আলী আল কাদরি, বড় হুজুর পাক কিবলা ও কাবা, মুস্তারশিদ আলী আল কাদরি, এরশাদ আলী আল কাদরি, মাওলা পাক হুজুর মেহের আলী আল কাদরি, আস্তে আস্তে গৌস পাক পর্যন্ত মাওলা হাসান হুসাইন, মা খাতুন জান্নাত সালামুল্লাহি আলাইহা, মাওলা আলী শেরে খোদা হায়দারে কারার, এদেরকে যারা মহব্বত করবে তাদের অন্তর সমূহ জীবিত। কি তাদের অন্তর সমূহ কি জীবিত?
জীবিত
আপনাদের অন্তর সমূহ জীবিত রাখতে চান না মৃত রাখতে চান? কর না, জীবিত রাখলে কি করতে হবে?
জীবিত আহলে বাইতকে মহব্বত মহব্বত
কি করতে হবে? আহলে বাইতের মহব্বত করতে কি করতে হবে? আহলে বাইতের মহব্বত করার কথা আল্লাহ রাসূল এবং কুরআনের ভিতরে আল্লাহ তাআলা বলছে কিনা? বলছে কিনা? কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এখন এইখানে আল্লাহ তাআলা বলতেছে, বলে দিতেছেন, আল্লাহ তাআলা বলে দিতেছেন যে এইভাবে বলতেছেন, কুল আপনি বলে দেন, আল্লাহ রসুলকে বলে দেওয়ার কথা কইতেছে জিবরাইলের মাধ্যমে, হে রসুল আপনি বলে দেন, আপনার উম্মতদেরকে বলে দেন, আমার আহলে বাইতের মহব্বত ছাড়া আমি রসুল আপনার তোমাদের কাছে কিচ্ছু চাই না, শুধু কি চাই? আমার যারা আহলে বাইত থাকবে তাদের মহব্বত চাই। কি চাই? মহব্বত চাই। না, আল্লাহ রসুলের কাছে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে একখানা আয়াত পাঠাইলেন। আয়াতের ভিতরে বলতেছেন কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে রাসূল আপনি বলে দেন, আপনার কুরবা, আপনার নিকটবর্তী আত্মীয় কারা? মাওলা হাসান হুসাইন মা খাতুন জান্নাত, তারা কি নিকটবর্তী আত্মীয় এবং আহলে বাইত, এদের মহব্বত ছাড়া, হে রাসূল বলে এদের মহব্বত ছাড়া আমি রাসূল কিচ্ছু চাই না, শুধু আমার আহলে বাইতের মহব্বত। আমি যে তোমাদেরকে কোরআন দিয়েছি, কালেমা দিয়েছি, রোজা দিয়েছি, হজ দিয়েছি, যাকাত দিয়েছি, সুন্দর কথা দিয়েছি, তোমাদের আচরণ আচরণে ভালো পোশাকের ব্যবস্থা করেছি, তোমাদের সুন্নতের লেবাস দিয়েছি, তোমাদেরকে সব দিয়েছি, আমি রাসূল কিচ্ছু চাই না এর বদলতে, শুধু একটা জিনিস চাই, আমার আহলে বাইতের মহব্বত।
কি চাই? আমার আহলে বাইতের কি? আহলে বাইতের মহব্বত। যারা আহলে বাইতের মহব্বত করবে তাদের অন্তর সময় কি হবে? কি হবে?
জীবিত।
জিন্দা হবে। মরা দিল তাজা হবে। মরা দিল তাজা করতে হলে খানদানে মুস্তাফা আহলে বাইতে মুস্তাফা পাক পাঞ্জাতনকে মহব্বত করতে হবে।
সুবহানাল্লাহ।
এদেরকে যারা মহব্বত করবে তাদের মুর্দা দিল কি হবে? তাজা হবে, জিন্দা হয়ে যাবে। এবং জিন্দা হবে তাদের কলব থাকবে কি? মুর্দা হবে না। মুর্দা দিল নিয়ে গেলে লাভ।